স্পষ্ট করলেন। এরপর আমি তোমাদের কিছু স্পেশাল টিপস এবং গাইডেন্স করার জন্য আমি স্টেজে ডেকে নেব আমাদের ম্যাথস এডুকেটর IMTIAZ স্যারকে। স্যার, আপনাকে আমন্ত্রণ করা হচ্ছে।
হ্যালো, আচ্ছা, এখানে যারা উপস্থিত আছো প্রত্যেকে বলো, চেনো আমাকে প্রথমত? ফার্স্ট অফ অল চেনো তো? আচ্ছা, তো ম্যাথে ভয় কাদের কাদের? হাত তুলবে একটু ছোট করে। কারণ নেই তো? ম্যাথ জিআই ভয় কারণ নেই তো? ওই তো দুটো হাত ধরে একটু বড় করে, মানে ছোট করে তিনটে আছে।
একটা আছে।
আর বাকি সব ম্যাথে এক্সপার্ট তো? ধরে নিচ্ছি এক্সপার্ট, তাই তো? ভয় নেই, তাই তো? আগে ভয় পেতে? আগে ভয় পেতে। আচ্ছা, কম্পিটিটিভ ফিল্ডে তোমার চাকরি পেতে গেলে ম্যাথ তো নেসেসারি, তাই তো? ম্যাথ করতে হবে। তো ম্যাথ কিভাবে করবে? কারণ তোমরা ছোটবেলায় যে ম্যাথটা শিখেছো, হ্যাঁ, মানে ওটাকে কি বলে, একাডেমিক পিরিয়ডে, তাই তো? ক্লাস 12 অবধি। এখানে কিনা কম্পিটিটিভ ফিল্ডে তুমি যদি সেভাবে ম্যাথ করতে চাও তাহলে কিনা হবে না। হ্যাঁ, একদম সত্যি কথা বলছি, সেটা করলে কিন্তু হবে না। এখানে একটু তোমাকে স্ট্যাটিক বা একটু তোমাকে, হ্যাঁ, অন্যভাবে ম্যাথগুলো করতে হবে, তোমরা জানো প্রত্যেকে। তো আশা করি তোমরা জানো যে আমার ইউটিউবের ক্লাস যারা ফলো করেছো, হয়তো তোমরা দেখেছো, চুপচাপ আছো এখন, কিছু বলছো না, ঠিক আছে? ওই যে ম্যাথের ট্রিক্স, শর্ট ট্রিক্স দিয়ে কিভাবে কম সময়ে ম্যাথ তোমরা সলভ করবে, ঠিক আছে, এগুলো ভীষণ কাজে লাগে। আর ফার্স্ট অফ অল তোমরা বেস যাদের একটু দুর্বল ম্যাথে, হ্যাঁ, তোমরা কাউকে কিছু বলার দরকার নেই, তোমরা নিজেরা বাড়িতে একটু বেসটাকে একটু ভালো করে ভিতটা দিয়ে নাও, বুঝলে? নিচের ভিতটা বলতে তোমাদের যদি ধরো, মানে এটা হতেই পারে যে কারো ক্যালকুলেশনের সমস্যা, ঠিক আছে, অনেকে খুব ফাস্ট ক্যালকুলেশন করে বেরিয়ে যায়, অনেকে ক্যালকুলেশন আটকে যাচ্ছে। তো তুমি নিজেকে একটু সময় দাও, ঠিক আছে, নিজে নিজে ক্যালকুলেশন প্র্যাকটিস করো, নিজে নিজে গুণ করো, নিজে নিজে ভাগ করো, ঠিক আছে? এটা কেউ বলবে না, আমি বলছি তোমাকে, এটা আমাদেরও করা লাগে, ঠিক আছে, তোমাদের করতে হবে। হ্যাঁ, টিকে থাকতে গেলে এখন যে লড়াইটা চলছে কম্পিটিটিভ ফিল্ডে, ঠিক আছে, এখন প্রত্যেকেই হিরো, ঠিক বলছি তো? সবাই হিরো তো? কেউ কোনো জায়গা ছাড়বে? একটা কনস্টেবলের চাকরি পেতে গেলে তোমাকে যে পরিমাণ এফোর্ট দিতে হবে, আজ থেকে 5 বছর আগে WBCS পেয়ে যেতে তুমি, আমি ঠিক বললাম? হ্যাঁ, এখন একটা কম্পিটিটিভ, তুমি যদি একটা কনস্টেবলের চাকরি পেতে যাও, যে লেভেলে তোমাকে পড়াশোনা করতে হচ্ছে, আজ থেকে 5 বছর বা তার 7 বছর কি 8 বছর তুমি WBCS এ সেই এফোর্টটা দিলে হয়ে যেত, বোঝা গেল? তো এখন প্রত্যেকে বি কনসিয়াস, সিরিয়াসভাবে তোমাদের পড়াশোনা করতে হবে। হ্যাঁ, তো ম্যাথ জিএ কোনো সমস্যা যদি আসে অবশ্যই আমার, ঠিক আছে, ক্লাস তো যাই রেগুলার বেসিস, সেগুলো ফলো করবে, ওকে? তো আর কি বলবো, প্রত্যেকে ভালো থেকো, হ্যাঁ, best of luck and wish you all the very best. চলো, and ready to fight for competitive exam, okay? Thank you প্রত্যেকে।
Thank you IMTIAZ স্যারকে।